নমস্কার বন্ধুরা, welcome back to my channel tips and blog with Mina. আজকে কোনো টিপস ভিডিও না, আজকের ভিডিওটা একদমই অন্যরকম। আজ সকাল সকাল চলে এসেছি আমার ছাদে। কয়েকদিন আগে বৃষ্টির জল পেয়ে আমার ছাদের গাছগুলো অনেকটাই বেড়ে উঠেছে এবং গাছের পাতাগুলো সতেজের সাথে সাথে গাছ ভর্তি ফুলও হচ্ছে। আজকে ভিডিওটা শুরু করেছি রবিবার থেকে। রবিবারের সকালবেলা যখন ছাদে গেছি তখন গাছে এত ফুল দেখে ভিডিও না করে আর পারলাম না, তাই আজকের ভিডিওটা এখান থেকেই আমি শুরু করলাম। বন্ধুরা, রবিবারের সকালবেলা আকাশে রয়েছে মেঘে ঢাকা, তেমন কিন্তু রোদ আজকে ওঠেনি, কারণ আজ রাতেই আসবে সেই ভয়াবহ ঝড় remal। তো চলুন দেখা যাক ঝড়ে আমাদের সকলের কি অবস্থা এবং আশেপাশের পরিবেশের কি অবস্থা। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি এটাই শেয়ার করব। তা দেখুন, গাছগুলো কিন্তু এখন বেশ সতেজ রয়েছে। জানি না রাতের মধ্যে গাছগুলোর যে কি অবস্থা হবে, তাই ভাবলাম আজকে কিছু স্মৃতিবদ্ধ করার জন্য একটু ভিডিও আমি করে নিই। বন্ধুরা, আমি যে এলাকায় থাকি সেখানে কিন্তু বেশিরভাগই ছোটোখাটো বাড়ি, প্রায় পাকা বাড়ি না বললেই চলে। প্রায় ধরে নিন নিম্নবিত্তর মানুষরাই বেশি থাকে আমার আশেপাশে এলাকায়। তাই আজকের যে ঝড়ের প্রভাবে আমার আশেপাশের লোকের কী ক্ষতি হয়েছে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এটাই তুলে ধরার চেষ্টা করেছি। যেহেতু আজ রবিবার, এখনও কিন্তু ঝড়ের দাপট আমাদের এই এলাকায় এসে পড়েনি। আমি সাউথ কলকাতার বাঁশদ্রোণী এরিয়ায় থাকি। সকাল থেকেই রয়েছে মেঘলা আকাশ, কখন যে বৃষ্টি শুরু হবে তা আর কেউই জানে না। আজকে খুবই মন খারাপ হচ্ছে, কারণ প্রাকৃতিক দুর্ভোগ প্রত্যেক বছরই আমাদের ভোগ করতে হচ্ছে। প্রায় কয়েক বছর পর পরই আমাদের এই এলাকাগুলোতে বছরে একবার করে ঝড় আসছে, আর এই ঝড়ের দাপটে ক্ষতি হচ্ছে বহু গরিব মানুষদের।
আজকে ভিডিওটা শুরু করলাম। আজকে ঘরের কাজ বাজ, রান্নাবান্না এবং আশেপাশের লোকের কি ক্ষতি হয়েছে সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব। সবার প্রথমে সকালে উঠেই আমি আমার ঘরের কাজবাজ সেরে নেব, তারপরেই আজকে তাড়াতাড়ি রান্নাও করে নেব। কারণ আমাদের এখানে অ্যানাউন্স করা হয়েছে যে রাত 8টা বাজতে না বাজতে যে কোনো সময় কারেন্ট কিন্তু থাকবে না। ঝড়ের ক্ষতিগ্রস্ত দেখার পরে কিন্তু কারেন্ট দেবে। যদি ঝড়ে অনেক ক্ষতি হয়ে থাকে বা বিদ্যুতের তার ছিঁড়ে থাকে তাহলে হয়তো কারেন্ট আজকে নাও আসতে পারে। তাই আজকে সকাল সকাল ঘরের কাজ বাজ সেরে রাতে এবং এখনের দুবেলারই রান্নাও আমি করে রাখবো। এখানে হাজবেন্ডকে পাঠিয়ে দিয়েছি বাজারে দরকারি কিছু জিনিসপত্র এনে রাখতে, কারণ ঝড় বৃষ্টিতে যে সমস্ত শুকনো খাবার আমাদের দরকার হয় সেই খাবারগুলো যদি আমাদের কাছে থাকে তাহলে আমাদের এক দুদিন ভালো করেই কেটে যাবে। বন্ধুরা, আজকে রান্না করব চিকেন এবং চিংড়ি মাছের তরকারি। এই দিয়েই আজকে রবিবারের খাওয়া দাওয়া আমাদের হয়ে যাবে। কারণ আজকে মন একেবারেই ভালো নয়, কারণ আজ আমি হয়তো আমার বাড়িতে রান্না করতে পারছি, কিন্তু বাংলাদেশে এমনও কিছু কিছু বাড়ি রয়েছে যেখানে আজকের দুর্ভোগের জন্য তাদের খাওয়া দাওয়া এবং রান্নাবান্না সবই নিস্তব্ধ হয়ে গেছে। তাই এই সমস্ত দুঃসংবাদ শুনতে পেলে আমাদের মোটেই মন বা ইচ্ছা করে না যে এই সমস্ত ওয়েদার বা এই সমস্ত বৃষ্টি দিনগুলোকে আমরা ভালোভাবে অনুভব করতে পারি। তো বন্ধুরা, এরপরে পরের দিন সকালবেলা আমি চলে এসেছি আমার আশেপাশে এলাকায় কীরকম ঝড়ের দাপটে কী ক্ষতি হয়েছে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশেপাশে অনেকই বাড়িতে গাছ পড়ে কারোর বাড়ির ছাদ বা কারোর বাড়ির চালে ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া আমাদের রাস্তায়, যে রাস্তা দিয়ে আমরা রোজই যাওয়া আসা করি, আশেপাশে প্রায় অনেক এলাকায় আমরা রয়েছি জলমগ্ন। বাড়িতে অনেকে না আছে সেরকম খাবার এবং নাই রয়েছে বাড়িতে বিদ্যুতের ব্যবস্থা। কারণ কাল রাত 8টা থেকে এখন পর্যন্ত আমাদের এখানে কোনো রকম বিদ্যুৎ নেই। বিদ্যুৎ তার ছিঁড়ে কোনো জায়গায় কোনো ক্ষতি হয়েছে বলেই সকলে এরকম মনে করছে।
এবং আজ সকাল থেকে ওয়াইফাই এবং নেটওয়ার্কের কানেকশানও রয়েছে একদম পোর। জানি না আজকের এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো কি পারবো না, কারণ যদি নেটওয়ার্ক ঠিকঠাক কাজে না হয় তাহলে আজকের এই ভিডিওটা করা আমার বৃথাই রয়ে যাবে। তাই বন্ধুরা, সবসময় আমাদের সচেতন থাকা উচিত, কারণ দুর্ভাগ্য এবং দুর্ভোগ মানুষের জীবনে যে কখন চলে আসে তা কেউই বলতে পারে না। আজকের আশেপাশের এলাকা এবং এইভাবে জলমগ্ন দেখে আমার মনটা সত্যি খুবই খারাপ, কারণ গরিব মানুষদের যদি একটু বাঁচার মতো অবস্থায় যদি করে নেওয়া যায় বা থাকা যায় তাহলে হয়তো কারোরই জীবনে এরকম কষ্ট না হয়। বাড়ির পাশেই একদম রয়েছে আরও একজন একদমই গরিব মানুষ, তাদেরও দেখলাম বাড়ির চাল ভেঙে, বারান্দা এবং ঘরের চাল ভেঙে একেবারেই খারাপ অবস্থা। কিন্তু জানা গেল তাদের এমনি কোনো শারীরিক প্রবলেম হয়নি, তারা সকলেই সুস্থ আছে। আমি আমার বাড়ির ভিতর থেকে যেটুকু ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি আমি আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ বাইরে কোথায় যে কি ইলেকট্রিকের তার ছিঁড়ে পড়ে আছে বা গাছগাছালি পড়ে আছে, এই সমস্ত এই দুর্ভাগ্যের জন্য আমি আর বাইরে গিয়ে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। কারণ টিভিতে এবং খবরে বারবার করে সতর্কতা করে দিয়ে গেছিলো যে ঝড়ের সময় কোনো রকম ঝড়ের ভিডিও বা বাইরে গিয়ে কোনো রকম ভিডিও না তোলাই ভালো, কারণ যদি কপালে দুর্ভোগ থাকে তাহলে কখন যে কোন সংকট আমাদের কাছে এসে দাঁড়াবে আমরা জানতেও পারবো না। আজকে মন মেজাজ খারাপ এবং সকাল থেকে বৃষ্টি ওয়েদার, তাই বাড়িতে খিচুড়ি, পাঁপড় ভাজা এবং ডিমের অমলেট আমরা রান্না করেছি। বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের সকলেরই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি সুন্দর কমেন্ট করে দেবেন। আজকের মতো নমস্কার জানাই।